আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো কিভাবে একটি ভিডিও থেকে ওয়াটারমার্ক কিভাবে রিমুভ করতে হয়। যারা কাইনমাস্টার থেকে ভিডিও এডিট করেন তাদের ভিডিওতে কাইনমাস্টার লেখা থাকে। এই কাইনমাস্টার লেখা যে ওয়াটারমার্কটা আছে সেটা কিভাবে রিমুভ করবেন সেটি এখন আপনাদেরকে আমি দেখাবো। Let's go to mobile screen.
সম্মানিত দর্শক, কাইনমাস্টার দিয়ে ভিডিও যদি এডিটিং করেন সেই ক্ষেত্রে ভিডিও এডিটিং করার পর আপনারা খেয়াল করলে দেখতে পাবেন যে আপনাদের ভিডিওতে উপরের দিকে লেখা থাকে কাইনমাস্টার। এই ওয়াটারমার্কটা রিমুভ করার জন্য আপনাদেরকে প্রথমে যেটা করতে হবে, আপনাদের হাতে থেকে মোবাইল অ্যাপসের প্লে স্টোরে প্রবেশ করবেন। প্লে স্টোরে প্রবেশ করার পরে গুগল সার্চ অপশন যেটা আছে এখানে লিখবেন হচ্ছে ওয়াটারমার্ক রিমুভার। ওয়াটারমার্ক দেখেন আমাকে অলরেডি সাজেস্ট করতেছে সার্চ করার জন্য ওয়াটারমার্ক রিমুভার, এখানে প্রেস করব। প্রেস করার পরে দেখেন এখানে অনেক রকম ওয়াটারমার্ক রিমুভ করার জন্য ইরেজার সফটওয়্যারগুলো আছে। আপনারা আপনাদের পছন্দ মতো ওয়াটারমার্ক রিমুভারের সফটওয়্যারটা আপনারা ইনস্টল করে নেবেন। আমি অলরেডি আমার কাজ করার সুবিধার্থে ওয়াটারমার্ক রিমুভার রিমুভার একটা সফটওয়্যার আমি ডাউনলোড করে রেখেছি। এটা হচ্ছে দেখেন এই যে পেন আইকনের মতো দেখতে পাচ্ছেন যে রিমুভ আনওয়ান্টেড অবজেক্ট, এটা হচ্ছে আমি ডাউনলোড করে রেখেছি। ফার্স্ট টাইম এই অ্যাপসের ভিতরে আপনাদের প্রবেশ করতে হবে। আমি অ্যাপসের ভিতরে প্রবেশ করতেছি। সম্মানিত দর্শক, একটু লোডিং নিচ্ছে, আপনাদের একটু ওয়েট করতে হবে। দেখেন আমি এখানে অ্যাপসটাতে প্রবেশ করার পরে উপরে তিনটা অপশন আছে, select video, select image, my gallery. এখানে আমি সিলেক্ট ভিডিও যে অপশনটা আছে এখানে প্রেস করবো, কারণ আমি চাচ্ছি যে ভিডিও থেকে ওয়াটারমার্ক রিমুভ করব। দেখেন আমি সিলেক্ট ভিডিওতে প্রেস করার পরে এখানে অনেকগুলো অপশন আছে। যেহেতু আমার ভিডিওগুলো ফটোসে গিয়ে থাকে আমি ফটোসে প্রেস করব। আপনাদের ভিডিও যেখানে থাকে ডাউনলোড হয়ে আপনারা সেখানে প্রেস করবেন অপশনে। দেখেন তারপর আমি এখানে কাইনমাস্টার দিয়ে দিয়ে যেহেতু আমি ওয়াটারমার্ক যেটা ছিল সেটা রিমুভ করবো কাইনমাস্টার অ্যাপসের থেকে, এই জন্য কাইনমাস্টার একটা অপশন আছে, আমি এখানে প্রেস করব। প্রেস করার পর দেখেন এখানে আমার অনেকগুলো ভিডিও শো করতেছে যেগুলো আমি অলরেডি কাইনমাস্টার দিয়ে এডিট করেছি। এখান থেকে আমি একটা ভিডিও আমি দেখাচ্ছি। যেমন এই যে এই ভিডিওটা দেখেন উপরে লেখা আছে যে কাইনমাস্টার। এই কাইনমাস্টার যে আনওয়ান্টেড একটা অবজেক্ট আছে এই অবজেক্টটাকে আমি রিমুভ করব। এই জন্য আমি এই ঘরটাকে ছোট করে নিলাম এবং সিলেক্ট করে নিলাম কত দূর থেকে কত দূর পর্যন্ত আমি রিমুভ করব। দেখেন আমি এখানে রিমুভ যে আনওয়ান্টেড অবজেক্ট আছে কাইনমাস্টার এটাকে আমি সিলেক্ট করার পরে উপরে লেখা আছে সেভ, এই সেভ অপশনে আমি প্রেস করব। প্রেস করার পরে দেখেন এখানে কত রেশিও কত দিবেন সেটা এখানে দেখাচ্ছে, হাজার আশি গুণন হাজার আশি আছে, সাতশো বিশ আছে। হ্যাঁ, এখানে আপনারা আপনাদের পছন্দ মতো সিলেক্ট করবেন। আমি এখানে সাতশো বিশে রেখেই আমি এখানে আমার প্রসেসিং আছে যে প্রসেস মিডিয়া, অর্থাৎ আমার যে ভিডিওটা থেকে আমি আনওয়ান্টেড অবজেক্ট আমি রিমুভ করতে চাচ্ছি, অর্থাৎ ওয়াটারমার্ক রিমুভ করতে চাচ্ছি, সেই ভিডিওটা অলরেডি এখানে প্রসেসিং হচ্ছে। তো এখানে প্রসেসিং হতে অনেকটাই সময়ের দরকার। এতক্ষণ সময় পর্যন্ত আমি ভিডিওটাকে এভাবে চালিয়ে রাখতেছি না, আমি আপাতত পজ করে দিচ্ছি যেহেতু ভিডিওটা লং হয়ে যাবে। সম্মানিত দর্শক দেখেন অলরেডি তেত্রিশ পার্সেন্ট হয়ে গেছে। এটা হতে আরো কিছুক্ষণ সময় লাগবে, সে পর্যন্ত আমি পজ করে রাখতেছি। Processing almost fifty percent done.
সম্মানিত দর্শক, অলরেডি দেখেন প্রায় এইটটি পার্সেন্ট এখানে ভিডিও প্রসেসিং হয়ে যাচ্ছে, ভিডিওটি প্রসেসিং হয়ে যাচ্ছে। আর মাত্র অল্প কিছুক্ষণ সময় লাগবে ভিডিওটা প্রসেসিং হতে। সম্মানিত দর্শক, দেখেন অলরেডি সাতানব্বই পার্সেন্ট প্রসেসিং কমপ্লিট, আর কয়েক সেকেন্ড সময় লাগবে ভিডিওটা প্রসেসিং হতে। দেখেন আমার এখানে কিন্তু আটানব্বই পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এখানে টিক চিহ্ন টিক চিহ্নটা দিব, রাইট দেবো। দেওয়ার পর আমি এখন আমার গ্যালারিতে যাব। গ্যালারিতে গিয়ে দেখবো যে আসলে আমার ভিডিওটা থেকে আনওয়ান্টেড যে অবজেক্টটা ছিল ওয়াটারমার্ক, সেটা রিমুভ হয়েছে কিনা। এই জন্য আমাকে যেটা করতে হবে, আমি আবার চলে যাবো ফটোসে, কারণ আমার ভিডিওতে আমার ভিডিওগুলো ফটোসে এসে জমা হয় ডাউনলোড হয়ে।
কীভাবে।
এখানে ফটোস যে অপশনটা আছে, দেখেন আমার সম্মানিত দর্শক, আমি দেখাচ্ছি আমার যে আনওয়ান্টেড অবজেক্টটা ছিল এখানে উপরে খেয়াল করলে দেখতে পাবেন হালকা একটা ঝাপসার মতো ভাব আছে, এখানে ছিল কাইন মাস্টার লেখা।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক।
কাইন মাস্টার লেখাটা কিন্তু আমার এখানে রিমুভ হয়ে গেছে। আপনারা দেখতে দেখেন এটা হচ্ছে আমার একটা ভিডিওটা, যেখান থেকে আমি আনওয়ান্টেড অবজেক্ট যেটা ছিল সেটা হচ্ছে ওয়াটারমার্ক, সেই কাইন মাস্টার লেখা ছিল, সেটাকে আমি অলরেডি রিমুভ করে দিয়েছি।
আমাদের দর্শক, আশা করি আপনারা এই ভিডিওর মাধ্যমে বুঝতে পারছেন যে কিভাবে ভিডিও থেকে ওয়াটার মার্ক রিমুভ করতে হয়। এরকম আরও গুরুত্বপূর্ণ টিপসমূলক ভিডিও পাওয়ার জন্য সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।